তো হে গাইজ, আসসালামু আলাইকুম। তো কেমন আছে সবাই? আশা করি খুব ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। তো আজকের ইন্টারভিউ একটু অন্যরকম দিচ্ছি। তো আজকে বেরিয়ে পড়েছি বাদশা ভাইয়ের সাথে তোমার ইসাল সাহেবে। তো বাদশা ভাই কেমন লাগছে?
না দারুণ লাগছে, যেহেতু আজকে হচ্ছে ইসাল সাহেবের শেষ দিন, ঠিক আছে? তো শেষ রজনীতে আমরা বেরিয়ে পড়েছি ফুরফুরা শরীফ যাওয়ার জন্য। তো চলো let's go.
তো আমরা যাবো, আর আমরা আছি এখন বালি ব্রিজ। আর বালি ব্রিজটা দেখো জাস্ট সেরা সেরা। তো আমি ফার্স্ট টাইম যেতে চলেছি বাইকে করে ফুরফুরা শরীফ। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সেরা মজা হতে চলেছে।
আর যারা যারা এখনো পর্যন্ত ভাইকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, যেহেতু তোমাদের একটু সাপোর্ট ভাইকে ভিডিও বানাতে অনেক অনেক মোটিভেট করে।
তো চলো সবাই যেটা বললো সাবস্ক্রাইব করো। তো বাচ্চা বাচ্চা যারা সাবস্ক্রাইবার দেখছো তারাও অবশ্যই সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করো। তো চলে এসেছি ফুরফুরা শরীফ, আর দেখতেই পাচ্ছ যে আজকে শেষ রাত, যেহেতু শেষ রজনী। তো আজকের ভিড়টা দেখো, প্রচুর পরিমাণে ভিড় আছে। তো রমজান মাস তাও এত ভিড়, তো লোক আসতেই আছে, মানে সব দাদা হুজুরের ভক্ত। তো দাদা হুজুর যেহেতু বাহান্ন জেলার পীর, তো কম নাই তার জন্য। তো আমরা এখন আছি তোয়া চাচা জানের বাড়ির সামনে। তো তোয়া চাচা জানের বাড়ির দিকে যাব। তো চলো বাড়িতে গিয়েই কথা হচ্ছে। আর মানে সেই লেভেলের ভিড়, তোমরা একবার হালকা করে দেখে নাও।
ঠিক আছে, তো চলো এখন ভেতরের দিকে ঢুকবো। হুজুরের বাড়ি, তো চলো দেখেই আসি, মানে দোয়া হুজুরের বাড়ি করেছে নাকি দুবাই করেছে।
তো ফাইনালি আমরা ঢুকে পড়েছি তোয়া চাচা জানের বাড়ির ভিতরের দিকে। তো ভিতরের দিকে যাব। তো চলো, মানে বাড়িটা দেখো, মানে এটা বাড়ি কি রাজপ্রাসাদ সেটাই বলা যাবে না, মানে খুবই সুন্দর সাজানো গোছানো বাড়ি। তো তোমরা একবার এসে দেখে যাও ফাঁকা টাইমে। তো যেহেতু এখন ইসালে সাহেবের টাইম, আর এখানে ডেকোরেশন দেখো সেরা সেরা গাইস সেরা। তো তোমরা দেখতেই পাচ্ছ ভিউটা কিন্তু সেরা এখানে, মানে খুবই সুন্দর লাগছে। এটা বাড়ি না অন্য কিছু সেটা মানে বলা খুবই মুশকিল। এখানে দেখো মানে ইফতারের সরঞ্জাম রাখা আছে এখানে, মানে পানি টানি রাখা আছে। আর এখানে এই যে এখানে আছে মসজিদ, তো এই যে মসজিদটা। তো গাইজ এখানে মানে এসে দুবাই দুবাই একটা ফিল লাগছে, দুবাই দুবাই ফিল লাগছে। তো মানে কি বলবো, প্রচুর ভালো লাগছে এখানে এসে। তো তোমরাও এসো, যারা আসবে ফুরফুরা শরীফ তো চাচা চাচানের বাড়ি আসো। তো মানে খুবই ভালো, মানে ভিউটা দেখো জাস্ট সেরা, অসাধারণ।
সামনে দেখো, মানে এই বিল্ডিংটা লাইট দিয়েছে, মানে একদম মানে লাইটে ভর্তি করে দিয়েছে, ঠিক আছে?
এই মানে লাইটে লাইট, মানে বিল্ডিংটায় দেখো কতটা লাইট আছে এখানে। এই বিল্ডিংটায় মানে প্রচুর লাইট আছে, প্রচুর। আর যে তোয়া চাচা জানের মাদ্রাসা আছে এই যে, তো চলো মাদ্রাসার দিকেই যাচ্ছি, তো তোমরা সবই দেখতে পাবে, তো চলো। তো গাইস ফাইনালি কিন্তু চলে এসেছি মাদ্রাসার সামনে। আর মাদ্রাসার সামনেটা দেখো ঠিক এরকম, মানে ওয়াও ওয়াও লাগছে পুরো, মানে মানে টুনি লাইট এখানে মানে ভর্তি করে দিয়েছে। আর ওইদিকে ওই যে বাদশা ভাই আছে, তো টুনি লাইট এখানে ভর্তি, মানে খুবই ভালো লাগছে। আর এখানে আজকে মানে যেহেতু শেষ রাত, তার জন্য প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, মানে মুখে বলার মতো নয় যা ভিড় হয়েছে। তো তোমরা মানে আশপাশ দেখে বুঝতেই পারছো। তো এটা হয়তো দ্বিতীয় পার্টও আসতে পারে, তো এখন বলতে পারছি না কতটা কী হবে, যেহেতু এখানেই অনেক বড় হয়ে যাচ্ছে, তার জন্যে দ্বিতীয় পার্ট করতে হবে। তো তোমরা সবই জানতে পারবে যেবার দ্বিতীয় পার্ট হয়, তো তোমাদের ফলো রাখতে হবে। আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো। তো এখনও সাবস্ক্রাইব তোমরা করবে, কিন্তু তোমরা বেল আইকনটা প্রেস করে রাখবে যাতে সবার ফার্স্ট তোমার নোটিফিকেশান চলে যায়। আর মানে এখান দিয়ে মানে বারবার বলছি সেরা লাগছে, সেরা, ওয়াও, পুরো ওয়াও ওয়াও লেভেলের। মানে এখানে আর বসার জায়গা আছে, ওই যে বসার জায়গা করা আছে ওখানে, মানে কি বলবো। বাচ্চা ভাই কেমন লাগছে?
মানে দারুণ লাগছে, ঠিক আছে? কালকে আমি এসেছিলাম ফুরফুরা শরীফে, বাট কালকে তো আমি এখানে আসিনি, আজকে এসেছি।
হ্যাঁ,
এসে দেখছি যে মানে একদম মানে ফুরফুরা শরীফ দেখছি না দুবাই শহর দেখছি, আমি বুঝতে পারছি না, ঠিক আছে? জাস্ট ওয়াও বললে চলে।
তো তোমরা বাদশা ভাইয়ের মুখে সবই শুনছো, মানে এটা ফুরফুরা শরীফ নাকি দুবাই, মানে বাদশা ভাই বলে বোঝাতে পারছে না। আর আমিও বলছি যে হ্যাঁ এটাই, মানে বলে বোঝানো যাচ্ছে না। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
कल पुल से हमें जिसने खुद पार लगाना है, कल पुल से हमें जिसने खुद पार लगाना है, ज़हरा का।
তো গাইজ এখন তো আমরা আছি তোয়া চাচানের বাড়ি। আর এই দিকটাতে দেখো মানে প্রচুর মানুষ বিশ্রাম করছে এই জায়গাটায়, যেহেতু অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, তার জন্য যেহেতু দাদা হুজুর বাহান্ন জেলার পীর, তাই জন্য বহু দূর দূরান্ত থেকে এখানে আসে, তার জন্য এখানে মানে সব মানুষ যারা দুই একদিন করে থাকে, দুদিন তিন দিন করে থাকে, তো তারা তোমার এ করে মানে থাকে এই জায়গায়, সব বিশ্রাম করছে।
দেখো এটা
আর ওই যে আছে সুইমিং পুল, তো চলো সুইমিং পুলের দিকে যাব। আর যেহেতু চাচা যান সুইমিং পুল করে রেখেছে, এই যে হলো সেই সুইমিং পুল। তো এখন যেহেতু প্রচুর লোকের ভিড়, তার জন্য একটু নোংরা হয়ে আছে, কিন্তু এমনি সময় ভালো থাকে। আর এখানে দড়ি দেওয়া হয়েছে, যার জন্য মানে ইতি মাছ চাষ করা আছে, যেহেতু পাখিতে না খেতে পারে তার জন্য এখানে দড়ি দিয়ে নেট মতো করা আছে।
তো গাইস তোহা হুজুরের বাড়ি তো ঘুরলাম, তো এখন এসেছি বাগানের মধ্যে। আর বাগানের মধ্যে সব ফটোশুট হচ্ছে, দেখতেই পাচ্ছ এখানে সব ভাইয়েরা ফটোশুট করছে। আর এই দিকটাতে মানে আম গাছ ভর্তি, আম গাছ আছে, লেবু গাছ আছে, আর এই সব কি গাছ আছে, আমড়া গাছ। তো মানে প্রচুর ধরনের বিভিন্ন ধরনের গাছ লাগানো আছে এখানে একটা, মানে খুবই সুন্দর। মানে এই আম গাছটা আম নেই, কিন্তু আমটা দেখো যেহেতু এখন হালকা শীত আছে তাও আম আছে। আর এখানে আছে লেবু গাছ। তো মানে আম গাছে এখন আম বোল সব ধরনের আছে, মানে বারো মাস যাতে আম হয় তার জন্য। এদিকে আছে লিচু গাছ, মানে বিভিন্ন ধরনের গাছ লাগানো আছে, মানে কি মুখে বলার মতো নয়। তো বাদশা ভাইকে আরেকবার জিজ্ঞেস করবো যে বাগানটা কেমন লাগছে। এইদিকে যেমন নারকেল নারিকেল গাছ আছে। তো চলো বাদশা ভাইয়ের মুখে তোমরা শোনো। তার আগে তোমাদের গাইস সবাইকে একটা কথাই বলবো যে তোমরা এখানে একবার এসো। আর মানে ফোনের ক্যামেরায় যা সুন্দর না লাগছে কিন্তু তার ছাড়া বেশি সুন্দর। আর এখানে লিচু ধরে আছে গাছে সবে, মানে হালকা হালকা ছোট ছোট লিচু ধরেছে। তো এই যে বাদশা ভাই, তো বাদশা ভাইকে জিজ্ঞেস করবো। বাদশা ভাই বলছি বাগানটা কেমন লাগছে?
আমি ফুরফুরা শরীফে তো অনেকবার এসেছি, কিন্তু তোয়া সিদ্দিক হুজুরের বাড়িতে আজকে এই প্রথমবার।
হুম
বাড়িটাও ঘুরলাম, লাইটিং দেখে মন শান্তি হয়ে গেছে। বাগানে আসলাম, বাগানটায় তো প্রচুর পরিমাণে গাছ আছে, অনেক রকমের গাছ আছে, আম গাছ, লেবু গাছ, খেজুর গাছ থেকে শুরু করে অনেক রকমের গাছ আছে। তো দেখে মন শান্তি হয়ে গেছে। আর বাগানটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো।
হুম আর গাইস তোমরা তো শুনতেই পাচ্ছ যে যাদের মাথায় টুপি নেই তাদের ঢুকতে দেবে না। গেটে ওখানে চেক চল চেক করছে, তো গেটের ওখানে চেক করছে, যাদের মাথায় টুপি নেই তাদের ধরছে। তো এখানে টুপি পরে ঘুরতে হবে, তাছাড়া নয়তো ঢুকতে দেবে না, টুপি ছাড়া এখানে অ্যালাউ নেই। তো গাইজ এখন আমরা তোয়া হুজুরের বাড়ি থেকে বার হয়ে যাচ্ছি। আর এখানে মানে দুবাই দুবাই ফিল হচ্ছিল, মানে কি বলবো জানো, আমরা দুবাই এসে পড়েছি এরকম একটা ফিল। তো খুবই সুন্দর। আর গেট দিয়ে বার হচ্ছে, আর এখনো মনে হচ্ছে যে আমরা দুবাইয়ের গেট দিয়ে বার হচ্ছি, মানে কি বলবো। আর ভিড় এত রাত হয়ে গিয়েছে তাও ভিড় প্রচুর মানুষের। আর মনেই হচ্ছে না, একদমই যে মনে হচ্ছে না যে এখন রাত দেড়টা দুটো বাজে। তো এখন কিন্তু বাজে রাত দেড়টা দুটো, কিন্তু মনে হচ্ছে যে যেন সেহরি করে, মানে সেহরি নয়, এখন সেহরির টাইম, ওই জন্য সেহরি আসছে, যেন মনে হচ্ছে যে আমরা ইফতারি করে উঠলাম সবে, কিন্তু না, এখন কিন্তু বাজে রাত দেড়টা। এই দেখো এখানে ভিড় দেখো তোয়া হুজুরের এখানে, এখানে তোয়া হুজুর আছে, তোয়া চাচা যান। তো আর এইখানে প্রচুর পরিমাণে ভিড় আছে, মানে চারিদিকে একটা মানে গার্ডেন গার্ডেন ফিল আসছে, খুবই সুন্দর, মানে কি বলবো জাস্ট সেরা লাগছে, অসাম পুরো, এক কথায় সেরা সেরা। আর এই যে চাচা জানের ওখানে ভিড় দেখতেই পাচ্ছ, ওখানে চাচা যান আছে মনে হচ্ছে। তো চাচা যান না থাকলে যেহেতু অতটা ভিড় হওয়ার কথা নয় একই একটা জায়গায়, মানে চাচা যান আমার মনে হয় যতটা সম্ভব আছে, তার জন্য এখানে এত পরিমাণে ভিড়, আর মানে প্রচুর পরিমাণে ভিড়, লাখ লাখ দর্শক, মানে কি বলবো।
মানে যতই বলি তাও কম হবে, মানে যতই বলি তাও কম হবে, মানে প্রচুর পরিমাণে ভিড়। মানে বারবার বলছি একই কথা যে দাদা হুজুর বাহান্ন জেলার পীর, তার জন্য এখানে এত ভিড়। তো কি বলবো, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো গাইজ, আজকের ভিডিওটা এতটুকুই। তো এর পার্ট টু আসবে, যেহেতু মানে ভয়েসটা একটু তোমাদের অসুবিধা হচ্ছে, যেহেতু এখন সাড়ে তিনটে বাজে, সবাই ঘুমাচ্ছে, তার জন্য আর আমি এইমাত্র এডিট করেছি, তো অতিরিক্ত বড় হয়ে যাচ্ছে, তার জন্য পার্ট টু করেছি। তো ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে like comment share and subscribe. দেখা হচ্ছে পার্ট টুতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, tata bye, love and take care.